Welcome back to my channel. আজ আমি দেখাতে যাচ্ছি আমার ছাদের বাগান, কী কী গাছ আছে তোমাদের সঙ্গে শেয়ার করব। আসো দেখা যাক। এই যে আমাদের বাড়িতে মালবেরি গাছ, এখনও মালবেরি আসেনি, দেখো কত সুন্দর হয়েছে গাছটা। আর এই যে লেবু গাছ, দেখো লেবু গাছে ফুল এসেছে, সায়নী দেখাও, এই যে ফুল, আর লেবু হয়েছে দেখো, এই যে লেবু, পাতি লেবু গাছ, এই দেখো, এই যে দেখো কত হয়েছে, দেখো এই একটা, এই যে এইদিকে দেখো, এইদিকে ক্যামেরা দেখো, দেখেছো?
এই দেখাচ্ছি। হুম।
এই যে রয়েছে একটা জামরুল গাছ, ওয়াটার অ্যাপেল, গতবার ফল এসেছিল। এই যে রয়েছে একটা বগনবেলিয়া হোয়াইট কালারের, হোয়াইট। এই দেখো একটা গোলাপ গাছ, গোলাপ গাছে ফুল এসছে। আর এই একটা বগনবেলিয়া, এটা অরেঞ্জ কালারের। এই যে তার পাশে রয়েছে একটা ড্রাগন গাছ, এখন ছোট রয়েছে। এই যে রয়েছে আমাদের রয়্যাল গাছ, যেটাকে নয়াল ফল বলে, টক টক খেতে খুব সুস্বাদু। তারপর রয়েছে অ্যাজিলিয়া ফ্লাওয়ার, এখন ফুল আসেনি এই বছর। তারপর রয়েছে একটা বগনবেলিয়া, এই একটা বগনবেলিয়া রয়েছে পিঙ্ক কালারের, একটা গোলাপ গাছ বগনবেলিয়া রয়েছে। এই একটা রয়েছে কদবেল গাছ। এই যে আমাদের সবেদা গাছটা দেখো মারা যাচ্ছে, কেন মারা যাচ্ছে বুঝতে পারছি না। কত বড় ফল এসেছিল আর এখন কি হয়ে গেল গাছটা। এই যে রয়েছে আমাদের বাড়িতে কাঠগোলাপ, দেখো হলুদ কালারের কাঠগোলাপ, কত সুন্দর লাগছে। এই বগনবেলিয়া রয়েছে, এই যে হোয়াইট হোয়াইট কালারের গোলাপ, দেখো গোলাপ ফুল ফুটছে কত সুন্দর। তারপর রয়েছে রেড কালারের একটা বগনবেলিয়া। আমাদের বাড়িতে বগনবেলিয়ার কালেকশনটাই বেশি। এই যে একটা হোয়াইট কালার বগনবেলিয়া, এই একটা অরেঞ্জ কালার বগনবেলিয়া। পুরোটা দেখাও ফ্রেন্ডদের, কত সুন্দর লাগছে।
তো গাইস দেখো, এই যে আমাদের ছাদের গাছ। তো দেখো এখানে অনেক গাছই আছে, কিন্তু রোদ্দুরের কারণে দেখাতে পাচ্ছি না। তো দেখো এই যে, আর এই দেখো আমাদের তোমাদের দাদা গাছ দেখাচ্ছে, আরও দেখে নাও,
এই যে একটা রয়েছে নার নারকেল ফুল গাছ। এই যে দেখো, এই বগনবেলিয়া রয়েছে একটা, এই একটা ইউনিক কালার, একটু কত সুন্দর হয়েছে ফুলটা দেখো।
দেখাও।
এইসব বগনবেলা দেখো, এই যে বগনবেলা রয়েছে, এই যে
রোজটা দেখিয়ে দাও আমাদের, আমাদের বাগানের রোজগুলো দেখাও।
এই একটা রোজ রয়েছে, কি সুন্দর হয়েছে দেখো।
দেখো কি সুন্দর কালারের রোজ, সব তোমার দাদার লাগানো।
এই একটা রয়েছে, এই একটা রয়েছে অ্যাবরা ডাবরা।
এই দেখো একটা, এই পাশে একটা আছে হোয়াইট, এই একটা অন্য কালার অ্যাবরাকাডাবরা।
এই যে আমাদের বাড়িতে কমলা লেবু গাছ,
এই দেখো, এই দেখো আমাদের ফল গাছ। আর এই দিকে দেখো অনেক গাছ আছে, দেখিয়ে দিচ্ছি এমনি নর্মাল, তো দেখতেই পাচ্ছ।
এই বগনবেলিয়া রয়েছে। আর আমাদের পদ্ম কালেকশনে দেখাও এখানে,
তো চলো তোমাদের দাদা এখন দেখাচ্ছে পদ্মর কালেকশান, তো তোমরা দেখতে থাকো আমাদের পদ্মর কালেকশান। চলো তুমি যাও, তো দেখো আমাদের কি কি আছে।
এই যে একটা শাপলা রয়েছে নীল কালারের, এটা হলুদ কালারের শাপলা। এই যে একটা শাপলা হচ্ছে লাল কালার শাপলা, যে কড়ি চলে এসে দেখাও বন্ধুরা, এই কড়ি চলে এসে লাল কালার শাপলা।
হুম
তারপর রয়েছে পদ্ম একটা, এই যে এই একটা রয়েছে ওয়াটার পপি, কত সুন্দর হচ্ছে দেখতে, দেখতে পাচ্ছ গাছগুলো।
হুম দেখিয়েছি।
সবাই আমাদের চ্যানেলটা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। আমাদের চ্যানেলের নাম Sarkar Choto vlogs।